হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। ঠাকুরের কৃপাতে আমরাও অনেক ভালো আছি। তো আমাদের বাসায় আজ গেস্ট আসবে, সে উপলক্ষে কিছু রান্না বান্না হচ্ছে। রান্নাগুলো কি দেখতেই পাচ্ছ, আলু বরবটি ভাজি, এখানে আছে কচুর শাক। হ্যাঁ, কচুর শাক ঘন্ট হবে, আলু বরবটি ভাজি হবে। আর এখানে ফ্রিজ থেকে বের করে বের করা হয়েছে পুঁটি মাছ। তো পুঁটি মাছটা জলে ভিজিয়ে রাখা হয়েছে। পুঁটি মাছের নিচে না রুই মাছ ভিজানো আছে, সেটা দেখা যাচ্ছে না এখানে। আর ওদিকে আছে কি খাসির মাংস, এটাও ফ্রিজ থেকে বের করা হয়েছে। সকাল সকাল ফ্রিজ থেকে বের করে জলের ভিতরে ভিজিয়ে দেওয়া হয়েছে। তো এই রান্নাবান্নার কোনো ভিডিও আজকে নেওয়া হয় নাই, কারণ গেস্ট আসবে, তাড়াতাড়ি একটু রান্নাবান্না করা হচ্ছিলো তো। আর চোলাতে শুধু ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, এখন ডালটা ফুটছে। তারপরে একেবারে চলে এসেছি বিকেলে এটা, কারণ এই সময় আমাদের গেস্ট যে এসেছিলো সে তিশাকে নিয়ে চলে যাচ্ছে। গেস্ট মানে তিশার ছোটদা এসেছিলো তিশাকে নিতে। তো যাওয়ার সময় ওর সাথে একটু কথা বলছি যে কোথায় যাচ্ছিস, ও বলছে বাবার বাড়ি যাচ্ছি, কয়দিন পরে আসবো। তো এই এখন আবার দাদার সামনে ভিডিও করার দেখে দাদা তো অনেক মানে হাসতেছিল, ভিডিও করা দেখে অনেক মজা পাচ্ছে, অনেক ইয়ার্কি মারতেছিল। এই যে এখানে অটো দাঁড়িয়ে আছে, অটো ড্রাইভার দাদাটাও অনেক মানে মজা পাচ্ছিল ভিডিও করা দেখে, অনেক হাসতেছিল। তিশা মন্দিরে প্রণাম করতে গেছিলো, প্রণাম করে চলে এসেছে। এখন দাদা ব্যাগট্যাগ সবগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছে যাওয়ার জন্য। কিন্তু তিশা যাওয়ার পরের দৃশ্যটা খুব মানে কষ্টদায়ক, কারণ মামাম এখন ঘুমাচ্ছে। মামাম ঘুমের থেকে উঠে যখন দেখবে যে তিশা নেই, সেটা কি যে বলবো আমি, তোমরা দেখতেই পাবা ভিডিও লাস্টে ছোট করে একটু ক্লিপ দিয়ে দিয়েছি। ও আসলে তিশাকে অনেক ভালোবাসে, তিশা ছাড়া কিচ্ছু বোঝে না। তো দেখো কি করছে মামাম।
হ্যাঁ ও মা, চেয়ার নাই তো, গুছিয়ে গেছে মা। আমি নিয়ে যাচ্ছি, আসো।